BGMEA কারো পৈতৃক সম্পত্তি নয়, নির্বাচনের মাধ্যমে এর নেতৃত্ব চূড়ান্ত করতে হবে, ঘোষণা গার্মেন্টস মালিকদের। স্বাধীনতা পরিষদ নামের একটি সংগঠনের আয়োজনে মালিকরা বলেন, জয়ী হয়ে যেই আসুক তাকে সর্বাত্মক সহযোগিতা করা হবে, কিন্তু সমঝোতা করে তালবাহানার কমিটি আর মানা হবে না। Rezvi Newaz এর রিপোর্ট।
তৈরি পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ সংগঠনটির সভাপতি সিদ্দিকুর রহমানের নেতৃত্বে বর্তমান কমিটি ২০১৫ সালের ২২ এপ্রিল থেকে বহাল আছেন। মালিকদের দুটি সংগঠন সম্মিলিত পরিষদ ও ফোরামের নেতারা সমঝোতা করে কমিটি গঠন এবং পরিচালনা করে আসছেন। এরই মধ্যে দফায় দফায় মেয়াদ বাড়ানো হয়েছে বর্তমান কমিটির। তফসিল অনুযায়ী ৬ এপ্রিল নির্বাচন হওয়ার কথা, তবে এবারও শঙ্কা মালিকদের, শেষ পর্যন্ত নির্বাচন হবে তো?
It's enough of আপনি আসেন, আপনি আমি পিঠ চুলকানি। It's enough. We can't take it anymore. We must choose the right person this time. Election has to happen. দুই বেশি বছরের বেশি কোনো গান গাওয়ার কোনো ক্ষমতা নেই। It cannot be my পৈতৃক সম্পত্তি, আমি বসে গেলাম এখানে ডাইরেক্টর হইয়া। No, no, no.
শুধু গণতন্ত্রের স্বার্থে শুধু ভোট দেওয়ার জন্য তৈরি হবেন না, পাশাপাশি বিজিএমইএকে যাতে প্রতিদিন আপনার কাছে বলতে জবাবদিহি করতে হয় তার ব্যবস্থা করতে হবে আপনাকে।
নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব ঠিক করতে হবে, এই স্লোগান নিয়ে স্বাধীনতা পরিষদ সদস্যদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করেছে। ওই সংগঠনের নেতাদের বক্তব্য, নির্বাচন দিতে হবে।
আমরা কথা দিচ্ছি, স্বাধীনতা পরিষদ যদি কখনোই বিজিএমইএতে আসে, প্রত্যেকটা মালিকের যৌক্তিক দাবি বা যৌক্তিক আইনগত সহায়তা বিজিএমইএ দিবে।
তফসিল অনুযায়ী বিজিএমইএ সদস্যদের চাঁদা শোধ করতে হবে ৫ ফেব্রুয়ারির মধ্যে, মনোনয়নপত্র দাখিল ২৮ ফেব্রুয়ারি আর ভোট গ্রহণ ৬ April. Rezvi Nawaz, Channel I, Dhaka.